আসলে এই যে কাম দুটি দেখাচ্ছি আমরা যে কীভাবে পার্টিশন তৈরি করি, আপনার এই যে এই কাম দুটি কিন্তু দুটি একই সমান, আপনার এই তিনটি কিন্তু একই সমান। এটা হলো পনেরো ইঞ্চি, আর এটি কিন্তু আপনার হচ্ছে দেখুন এটি কিন্তু দুই ইঞ্চি বড়, এটি দুই ইঞ্চি বড়। অর্থাৎ এখন আমি কিভাবে একটি পার্টিশন তৈরি করব বাঁশের তৈরি লেয়ার মুরগির খাঁচার, সেটি আপনারা সবাই দেখবেন। এই যে দেখুন, এটি হবে আপনার এই যে যে তিনটা, দুটো দিলাম দুই পাশে, আরেকটা দিলাম এই সামনে, আর যে দুই ইঞ্চি বড় যেটা দেখাইছিলাম সেটা দিলাম এই যে আমার অপর প্রান্তের আরও সামনে। অর্থাৎ এখানে দিলাম এই তিনটা হচ্ছে, এই যে তিনটা হচ্ছে পনেরো ইঞ্চি, আর এটা হচ্ছে সতেরো ইঞ্চি। তারপর এটাকে আমরা তার কাটা দিয়ে আটকালাম। দেখুন এটা হচ্ছে এক ইঞ্চি যে পিন তার কাটা বলি, সেই পিন তার কাটা হচ্ছে এটি। এই যে আবারও দেখাচ্ছি। তাহলে আপনার ওই সামনটা হচ্ছে সতেরো ইঞ্চি, আর এই তিনটা হচ্ছে তিনটা হচ্ছে আপনার পনেরো ইঞ্চি। তারপর দেখুন আপনার যে আমরা যে এখন যে মাঝে যে কামগুলো মেরেছে, যে এক দুই তিন চার এবং পাঁচ, এটা সহ সাতটা, আর মাথারটা সহ তাহলে এক দুই তিন চার, অর্থাৎ চারটা আর তিনটা সাতটা। এটা দিয়ে কিন্তু মুরগির কাল্লা কিন্তু ভিতরে ঢুকবে না। আসলে ক্যামেরার মধ্যে দেখুন এটা কিন্তু কল্লা ঢুকবে না, সবগুলো ফাঁক হবে এক সমান। তবে আমি এখন এই সেটটা দেখার বিষয় করতেছি, আমাদের খাঁচার কিন্তু মূল ঢালু কিংবা ডিমের গড়ান, এই যে যে দুই ইঞ্চি যে ফাঁকটা আছে এটা কিন্তু দুই ইঞ্চি ফাঁক, আপনার এটা কিন্তু পনেরো ইঞ্চি, এই যে এই যে সাইডটার পনেরো ইঞ্চি, এটা কিন্তু হচ্ছে সতেরো ইঞ্চি। তাহলে আপনার এটা দুই ইঞ্চি ফাঁক থাকতেছে, এই কারণে নাড়াগুলো একটু বাড়তি থাকতেছে, আমরা যেটাকে নাড়া বলি একটু বাড়তি থাকতেছে। পরে অবশিষ্ট সময় আমরা এগুলোকে আবার তার কাটা এখানে আমরা যখন যেভাবে যেভাবে তার কাটা মেরেছি তার কাটাগুলো আবার এই পাশে মারবো, মারানোর পর তার কাটাগুলো বাঁকা করে দেবো। তো আশা করি সঙ্গে থাকবেন, দেখাচ্ছি পুরো ভিডিওটি। তো তার কাটাগুলো কিন্তু মারা শেষ, দেওয়ানোর পর আমরা এগুলোকে এরকম করে তার কাটাগুলো পাশে যে বাঁকা করে দিতেছি, দেখুন হাতে বাজবে না, এই যে দেখেন হাতে বাজবে না, মুরগির গায়ে তো বাজবে না। এখানে যদি আপনার হাতে না বাজে তাহলে আপনার মুরগির গায়ে বাজবে কীভাবে, দেখুন। তারপরে এখন আপনার যেটি হচ্ছে খাঁচার মূলত বিষয়, এটি হচ্ছে এই যে খাঁচাটার পার্টিশনটা কিন্তু এভাবে দাঁড়িয়ে থাকবে, কামগুলো এরকম দাঁড় হবে, তাহলে আপনার এই মাথাটা কিন্তু উঁচা হচ্ছে, দেখাচ্ছি এই মাথাটা কিন্তু উঁচা হচ্ছে। উঁচা হওয়ার কারণে আপনার যে এটা কিন্তু কারণ মাথার লেভেল, এই মাথা কিন্তু বাড়তি, এই বাড়তি মাথাটা যদি আমরা কেটে দিই সমান করে করার দিয়ে, তাহলে কিন্তু ডিমের ঢালটা থাকবে। তো আজকে তো আমি দেখাচ্ছি যে পার্টিশনের একটি, এরপর দেখাবো আমি দরজা, তারপর পেছনের পার্ট, উপরের পার্ট এবং নিচের পার্ট। আশা করি সঙ্গে থাকবেন।